নতুন সংবিধানের মাধ্যমে আসবে নতুন বন্দোবস্ত, এ কথা জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ আমরা আদায় করে ছাড়ব। আমরা বাংলার প্রতিটি প্রান্তরে যাব, সব মানুষকে আমরা মাথা তুলে দাঁড়াতে উদ্বুদ্ধ করব। গতকাল মঙ্গলবার জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের পর সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই শুধু সরকার পতনের আন্দোলন ছিল না, এটা ছিল নতুন বন্দোবস্তের আন্দোলন। NCP দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি মানে দেশ গঠনের জন্য যে উদ্যোগ দরকার তার জন্য এই কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের সঙ্গে কথা বলবো। তিনি বলেন, আবু সাঈদের স্বপ্ন জুলাইয়ের স্বপ্ন, আমরা তা মানুষের কাছে তুলে ধরব। আবু সাঈদ লড়াইয়ের অনুপ্রেরণা। এ সময় তিনি বলেন, বিচার, সংস্কার ও নতুন সংবিধান আবু সাঈদের কবরের সামনে দাঁড়িয়ে এই তিনটি দাবি আবারও করছি। নাহিদ ইসলাম বলেন, একটি নতুন Bangladesh গড়তে হলে আমাদের অবশ্যই বিচার, সংস্কার এবং গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের দিকে যেতে হবে এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে যে টালবাহানা শুরু হয়েছে তা সহ্য করা হবে না। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যারা মনে করছেন হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা Bangladesh এর প্রতিটি পথে প্রান্তরে যাব। ছাত্র জনতা, তরুণ শ্রমিকদের আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো। তারপর জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। একই সময় এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, মৌলিক সংস্কার বাস্তবায়ন করে সত্যিকারের নতুন Bangladesh গড়তে হবে, গণহত্যার বিচার শেষ করতে হবে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান রচনা করতে হবে। আখতার আরও বলেন, আবু সাঈদের কবরের মাটি ছুঁয়ে শপথ করছি, যতদিন নতুন Bangladesh না হবে ততক্ষণ ছাত্র জনতার নেতৃত্বে এনসিপির সংগ্রাম অব্যাহত থাকবে। এদিকে জুলাই ঘোষণাপত্র প্রকাশে অন্তর্বর্তীকালীন সরকার দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি বলে মন্তব্য করেছেন নাহিদ। নাহিদ ইসলাম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি বিস্তর আলোচনা করেছেন। তিনি জুলাই ঘোষণাপত্র বিষয়ে লেখেন, জুলাই ঘোষণাপত্র হচ্ছে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট, শহীদ, আহত ও নেতৃত্বদের অবদান ও রাজনৈতিক নিরাপত্তা ও সুরক্ষা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার সংজ্ঞায় নিশ্চিতে একটি জাতীয় দলিল যা পরবর্তীতে আইনি ও সাংবিধানিক ভিত্তি পাবে। ৩১শে ডিসেম্বর ছাত্র নেতৃত্ব জুলাইয়ের ঘোষণাপত্র দিতে চেয়েছিল, কিন্তু সরকার সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সরকারিভাবে ঘোষণাপত্র দিতে চেয়েছে। ছাত্র নেতৃত্ব তাই তাদের উদ্যোগ থেকে সরে এসেছিল। সরকার বিভিন্ন দল পক্ষ থেকে খসড়া ঘোষণাপত্র চেয়েছিল। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারের কাছে একটা খসড়া ঘোষণাপত্র দেওয়া হয়েছিল। সবগুলো ডকুমেন্ট মিলিয়ে একটা কমন দলিল তৈরি করার কথা ছিল, যা সব পক্ষ একসাথে উদযাপনের মাধ্যমে ঘোষণা করবে। কিন্তু সরকার দুই দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি। কেন রক্ষা করেনি, কোথায় বাধা পেল তাও স্পষ্ট করেনি বলেন নাহিদ ইসলাম। সরকারের কাছে অবশ্যই আমরা জবাবদিহি চাই এবং আমরা চাই রাষ্ট্রীয় উদ্যোগে এ ঘোষণাপত্র জারি করা হোক, যা পরবর্তীতে সংবিধানে যুক্ত করার কমিটমেন্ট থাকবে। কিন্তু সরকার যদি কোনো উদ্যোগে না নেয়, আমরা বসে থাকব না। আমাদের বক্তব্য, আমাদের ইশতেহার অবশ্যই আমরা প্রকাশ করব। অন্য সকল পক্ষকেও বলবো, আপনাদের ইশতেহার তৈরি করুন, সকলে মিলে আমরা দলিল তৈরি করতে পারলে সরকার সেটা গ্রহণ করতে বাধ্য থাকবে।
জন্য জুলাই পদযাত্রা, আপনারা এই পদযাত্রার যে বাণী যে আমরা দেশকে পুনর্গঠন করতে চাই বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে, আপনারা সেই দাবিটি রংপুরের প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে দিন এবং সকলকে ঐক্যবদ্ধ করুন। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে।